স্টার জলসার কথা ধারাবাহিক একটা সময় বাংলা টেলিভিশনের টিআরপি তালিকায় প্রায় প্রথম জায়গাটা তার জন্য পাকা ছিল, কিন্তু ইদানিং হাল ফিলে এই ধারাবাহিক আর টিআরপিতে তেমন পানি পাচ্ছে না। মূলত গত বেশ কয়েক সপ্তাহ ধরেই লাগাতার টিআরপিতে খারাপ ফলাফল করছে। তবে গত সপ্তাহে কিছুটা আশার আলো দেখা গিয়েছে। 4.7 পেয়ে নম্বর পেয়ে ধারাবাহিক টিআরপিতে নবম স্থানে উঠে এসেছে আবারও। ফলত আবার এই ধারাবাহিককে নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। একটা সময় বিভিন্ন সময় বিভিন্ন নিত্য নতুন টুইস্ট এসছে ধারাবাহিকে। একটা সময় কথার মৃত্যুর খবর রটে গিয়েছিল, ও এভি কথার শোকে প্রায় পাগল হয়ে গিয়েছিলেন। মূলত তারপরেই আবার কথা ফিরে আসেন পাচক মশাইয়ের জীবনে বুলি পরিচয় দিয়ে। যদিও তারপর ধীরে ধীরে জানা যায় তিনি আসল কথা। মূলত বেশ এই মুহূর্তে বেশ ভালোই চলছিল দর্শক এ ধারাবাহিকে তাদের যে রসায়ন সেটি বেশ মজা উপভোগ করছিলেন। মূলত এরই মধ্যে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে কথা। মাঝে মধ্যেই মাথা ঘুরতে শুরু করে তার। প্রথমে এতটা গুরুত্ব না দিলে একটা সময় বাড়ির অন্যরা কথাকে ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে পারে। বাড়িতে ডাক্তার আসে, কথাকে পরীক্ষা করে জানায় যে তিনি মা হতে চলেছেন। ব্যাস, এবি এই খবর শুনে এবি সহ গোটা পরিবারের আনন্দে আত্মহারা হয়ে পড়ে। অনেক অনুরাগীদের প্রিয় কথা এভির সংসারে নতুন সদস্য আসে। সামাজিক মাধ্যমে এই ধারাবাহিকের যারা অনুরাগী, বিশেষত কথা এবি জুটিকে যারা ভালোবাসেন, তাদের মধ্যেও একটা আনন্দের স্রোত বয়ে গিয়েছে। সব মিলিয়ে আগামী দিনে এই ধারাবাহিকে যে বিরাট বদল আসতে চলেছে, এখনই এই কথা বলতে চলেছে, এই কথা মনে করছেন এই ধারাবাহিকের অনুরাগীরা। অনেকে আবার এরকম।